এই যে একটা পিঙ্কি পিঙ্কি মিষ্টি একটা।
দুপুর তিনটে থেকে।
হ্যালো বন্ধুরা, welcome to my channel. সবাইকে স্বাগত, সবাইকে very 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 good morning. মশাইকে tiffin দিয়ে তো চলে এসেছি, আর টিফিন দেওয়ার সাথে সাথে বেশ অনেকটা লেট হয়ে গেল, কারণ বড়মশাই বেশি বেরিয়েছিল একটা জায়গাতে, সেখানে আমি কিছুক্ষণ ওয়েট করলাম, তারপরে কিছু টুকটাক কাজ ছিল সেগুলো করে প্রায় এখন ঘড়ি কাটায় একটা। এখন আমি করবো ব্রেকফাস্ট, মানে বুঝতেই পারছো। আর সকালবেলা যিনি আর কি কাজের বউ আছেন, তো তিনি এসে করে দিয়ে গেছে সবটা। তো আর আজকে বড়মশাইকে টিফিন দিয়ে আসার সময় একটা জিনিস, মানে একটা জায়গায় গেছিলাম একটা কাজে, তো সেখানে একটা জিনিস দেখে এত ভালো লেগে গেল আর আমি নিজেকে কন্ট্রোলই করতে পারলাম না আর কি। তো জিনিসটা নিয়েও চলে আসলাম। তো চলো আর সব কিছু তোমাদের সাথে শেয়ার করবোই, আগে ঝটপট করে টিফিনটা করা যাক, করে রান্নাবাড়িও আছে, তো সবই তোমাদের সাথে শেয়ার করবোই। তো চলো একটু টিফিনটা নিয়ে হাজির হচ্ছি। তো চলো আগে ফ্রেশ হয়ে নাও। ফ্রেশ ট্রেশ হয়ে চলেও এসেছে এই যে ব্রেকফাস্ট নিয়ে। এই হচ্ছে ব্রেকফাস্ট আর কি, সেকা পরোটা দিয়ে আর ছোলার ডাল। তো চলো এটা দিয়ে আপাতত টিফিনটা করে নেওয়া যাক। তো চলো টিফিনটা করে নিয়ে আবার রান্নাবাড়ির ব্যাপার আছে, আবার একটা ইউনিক একটা জিনিস আর কি করবো। তো চলো তো সেটা তোমাদের সাথে শেয়ার করবোই। তো চলো আপাতত টিফিনটা করে নিচে যাচ্ছে। তো টিফিন করতে করতে আর কি হাতে চলে আসলো আর কি মিশোর থেকে একটা পার্সেল আর কি। তো এটার মধ্যে কি এসেছে তো আমি তো জানি, তো চলো তোমাদের সাথে তো শেয়ার করবো। আর বড়মশাইকে টিফিন দিয়ে আসছে, মানে আমি যেটা কাজে বেরিয়েছিলাম তো সেখান থেকে একটা জিনিস নিয়ে এসেছি। তো তোমরা দেখে ভাবে বাবা এত বড় এক বিয়ে হয়ে গেছে, এখনো নেকু নেকু ব্যাপারটা যায়নি, এখনো বাচ্চা বাচ্চা ব্যাপারটা যায়নি, এরকম অনেক এরই মন্তব্য হতে পারে, কিন্তু এটা যার যার রুচি আর কি। আহ মানে এখন যা আর কি সমাজে যে সিচুয়েশনটা আর কি, মানে লোকের পেছনে কাঠি করা বা লোকের কোনো কিছু ভালো দেখলে লোকের উপর একটা জ্বলনের ফিল হওয়া, যে ব্যাপারগুলো মোটামুটি বড় বড় ইউটিউবারদের কমেন্ট বক্সেই একদম সুন্দর করে গুছানো থাকে, এবং আশেপাশে তো এরকম অনেকই মানুষরা আছে। তো সেই সব মানুষদের মানে সেই সব মানুষদের উদ্দেশ্যে আর কি কথাটা বলা, যে তাদের মতো চুগলি না করে নিজের শখগুলোকে যদি বাস্তবায়িত করানো যায় এর চেয়ে ভালো কিছু হয় না আর কি। এটা আমার কাছে মনে হয় আর কি। মানে লোকের পেছনে চুগলি করে বা লোক বড় উঁচুতে উঠছে তার ঠ্যাং ধরে রাওয়াবো বা তার সাথে মানে উড়ু মানে একদম বাজে বাজে ল্যাঙ্গুয়েজে কথা বলবো, এইসব না করে তার পিঠ পিছিয়ে এইসব কোনো বাজে কিছু না করে নিজের শখগুলোকে পূরণ করা মনে হয় আমার কাছে অনেক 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 বেটার। তো এটা তোমাদের কাছে নেকু নেকু ব্যাপার হলো, মানে সেই সব মানুষদের কাছে নেকু নেকু ব্যাপার হলো, কিন্তু আমি জানি যে এরকম আমার মতো অনেক এরকম মানে এইসব জিনিস ভালোবাসার অনেক অনেক মানুষ এখনো আছে, এখনো বয়স হয়ে গেছে বাবা আমাদের মতো এজ, তাও মনে হয় যে না এই জিনিসটা কিনি এই জিনিসটা কিনি, এরকম একটা ব্যাপার হয়। তো কি জিনিস তোমাদের সাথে শেয়ার করবো, তো চলো দেখাই, এত বেশি বক বক না করে। তো চলো, তো এই হচ্ছে আর কি সেই জিনিসটা।
তো দেখাই তোমাদের। তো এই যে এই হচ্ছে একটা ডল পুতুল আর কি। তো দাঁড়াও এটাকে খুলে নিই আগে। এই যে একটা পিঙ্কি পিঙ্কি মিষ্টি একটা পুগলু, কিরকম লাগছে অবশ্যই জানিও। এই যে ওই মেয়েটা, এটাকে দেখে আমি আর মানে মানে এটাকে দেখে না আমি আর মানে এর যে দেখো মুখটা কি নিষ্পাপ ফেস, একে দেখে আমি আর ফেলে আনতেই পারলাম না। মানে আমি বরমশাইকে একটু ফোন করলাম যে আমি কি নেবো, আমার বরমশাই মানে অনেকটা আমার বরমশাই আমার বাপির মতোই যে হ্যাঁ কেন কি ব্যাপার কি বৃত্তান্ত, তো আবার ঠিক আছে দেখো তুমি যেটা ভালো বোঝো আর কি। তো আমারও ও বাড়িতে অনেকগুলো ছিল, আর আমি ও বাড়ির থেকে চলে আসার পর যেহেতু তোমরা দেখেছো খুব একটা থাকা হয় না, তো তো সেই কারণে আর কি আমার ওই পুতুলগুলোকে আমার বাবা একদম বস্তার মধ্যে পুরো একদম তোমার বাঙ্কের মধ্যে তুলে দিয়েছে। তো ওগুলো আর তোমাদের সাথে শেয়ার করা হয় না, আর কিছুটা নোংরাও হয়ে গেছে। আর এই বাড়িতেও বেশ এই যে এই একটা এই একটাকে নতুন অ্যাড অন করলাম। তো এটার এখনো নাম ডিসাইড করিনি, তো তোমরা যদি নাম কোনো ভালো কিছু থাকে তো আমাকে একটু জানিও, তো আমার তো ভীষণ ভালো লেগেছে। আর স্পেশালি এর মুখটার এই যে ড্রেসটা, পিঙ্কি পিঙ্কি পুরো ড্রেস, আমার তো দেখে পুরো একদম ফিদা হয়ে গেছি আমি। তো কেমন হয়েছে আমার এই ছোট্ট ডল পুতুলটা জানিও তো। আর এরকম আমার মতো এইরকম পুতুলের কার কার শখ আমাকে অবশ্যই জানিও। মানে ধরো আমার সোনা দানার প্রতি যত না শখ, তার চেয়ে আমার মনে হয় একটা আমার, আমার পার্সোনাল বেডরুম হবে যেখানে শুধুমাত্র ভ্যারাইটিস অফ সফট টয়েসে পুরো ভরে থাকবে আর কি। তো এই শখটা আমার অনেক অনেক বেশি পছন্দের আর কি, মানে এদেরকে দেখলে আমি নিজেকে কন্ট্রোলই করতে পারি না একদম। তো এই এই হচ্ছে সেই জিনিসটা আর কি যেটাকে কিনে নিয়ে আসলাম। তা তোমরা একটু জানিও তো কেমন হয়েছে। তো এই হচ্ছে ব্যাপার। আর চলো মিশোর থেকে একটা জিনিস এসছে পার্সেল, তো সেটা ক্রিসমাস স্পেশালি এসছে, তো চলো তোমাদের সাথে শেয়ার করি। যেহেতু ক্রিসমাস এসেই যাচ্ছে, তো আমার তো তোমরা দেখেছো, তোমরা আগের যারা আগের বছরের পুরনো ভিউয়ার্স, তো তারা দেখেছো আমার একটা ছোট্ট একটা স্যান্টা দাদু, একটা ক্রিসমাস ট্রি সব রয়েছে। তো ওটার সাথেই, ওটা নিউ মার্কেট থেকে কিনেছিলাম বিয়ের প্রথম বছর, তো ওটার সাথে না ওই গাছটার সাথেই একটা টুনি টুনি লাগানো ছিল। তো ওটা যেহেতু ব্যাটারি চালিত বা কিছু কারণে ওটা নষ্ট হয়ে গেছে, তো সেটা আর জ্বলছিল না। তো মিশোর থেকে এই জিনিসটা ভীষণ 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 কম বাজেটে জিনিসটা পেয়েছি, তোমাদের দেখাই। তো এই যে দাঁড়াও, লাইটটা অফ করলে বুঝতে পারবে। এই যে এরকম স্টারের স্টারের হচ্ছে লাইট, তো গাছটা সাজাতে আমার কাজে লাগবে। তো গাছটা সাজাতে আর কি আমার কাজে লাগবে আর কি। আর বেশ অনেকটাই বড়, কিন্তু পুরোটা লাগবে না, কিন্তু বেশ আমার গাছটা বেশ আলোকিত হবে, জায়গাটা বেশ সুন্দর লাগবে। তো ওগুলো এখনো নামাইনি, তো এর মধ্যেই নামাবো। তো ডেকোরেশন যখন করবো তখন তো তোমার সাথে শেয়ার করবোই। তো চলো আর এখন বেশি বকবক করা যাবে না, এখন ঘড়ির কাঁটায় প্রায় একটা চল্লিশ হয়ে গেছে, এবার নিচে গিয়ে রান্নাবাড়িও আছে। তো চলো একদম হুসহুস করে নিচে রান্নাবাড়িগুলো মানে সারতে দেওয়া যাক। এবং বললাম রান্নার মধ্যে একটা একটা এমন একটা জিনিস আছে যে যেটা মানে আমি অজ্ঞান অবস্থাতে খেয়েছি, জ্ঞান অবস্থাতে কোনোদিনই সেই জিনিস আমি মুখেও তুলিনি, ছুঁয়েও দেখিনি। কিন্তু বরমশাই যেহেতু যেহেতু গ্যাসের সমস্যা হয়েছিল, একটু পেটের একটু সমস্যা হয়েছিল, তো সেই কারণে এখন দু তিন দিন ধরে এই জিনিসগুলোই চলছে শুক্তো টুক্তো। তো এইটা আজকে সেটা নতুন একটা জিনিস অ্যাড অন হবে আর কি।
যেহেতু অনেকটা উইক হয়ে গেছে। তো সেটা কি জিনিস সেটা তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো একদম রান্নাঘরে যাই, তারপরে গিয়ে তোমাদের দেখা যায় সেই জিনিসটা কি। জামাইয়ের পেটের গন্ডগোল দেখে আর কি শ্বশুর কতগুলো ডাব পাঠিয়েছিল আর কি, তো সবগুলোই মোটামুটি বরমশাই খেয়েছে, তো এই একটা অবশিষ্ট ছিল। তো যেহেতু এখন একটু বেটার আছে, তো একটা অবশিষ্ট আমার ভাগে আজকে জুটেছে, তাহলে আমি একটু রান্না করতে করতে খাওয়াই যাক। তো চলো একটুখানি ডাবের জল খেয়ে তারপর রান্নাবাড়িগুলো তো অলরেডি হচ্ছি, তারপর তোমাদের সাথে শেয়ার করছি যে আজকে দুপুরের লাঞ্চ মধ্যে কি কি রয়েছে। ডাবের জলটাল পান করে আর কি তো রান্নাঘরেও চলে এসেছি। তো তোমাদেরকে বললাম যে অর্ধেক রান্না হয়েও গেছে, এই যে এখানে অর্ধেক চলছে আর কি, তো হয়নি। তো তারপরে তোমাদের সাথে শেয়ার করছি যে আজকে দুপুরের লাঞ্চ মেনু কি কি রয়েছে। এই হচ্ছে আজকে আমাদের দুপুরের লাঞ্চ মেনু। আর তোমাদেরকে বলেছিলাম একটা স্পেশাল রান্না হয়েছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আগে কী কী রান্না হয়েছে সেগুলো বলি। প্রতিদিনের মতো ডাল, সাথে আলু ভাজা, পেঁয়াজকলি ভাজা, সাথে রয়েছে লাউ দিয়ে শুক্তো, আর আমার জন্য অমলেটের কষা। আর মেন যেটা সেটা হচ্ছে বরমশাইয়ের যেহেতু পেটে একেবারেই সমস্যা চলছিল দু তিন দিন ধরে, তাই শিঙি দিয়ে কাঁচকলা আলুর ঝোল আর কি। এই হচ্ছে সেই স্পেশাল রান্নাটা আর কি, স্পেশালি বরমশাইয়ের। তো এই হচ্ছে আজকে আমাদের দুপুরের লাঞ্চ মেনু। তো এই আর কি রান্নাবাড়ি সেরে আসলাম, আর তোমাদেরকে বললাম সেই স্পেশাল জিনিসটা আর কি। তো যেটা আমি আর কি মানে যতদিন জ্ঞান হয়নি ততদিন আর কি ভাতের সাথে চটকে টটকে মা পেটে চালান করেছে, কিন্তু যবে থেকে জ্ঞান হয়েছে তবে থেকে এই জিনিস আমি ছুঁয়েও দেখিনি। কিন্তু এই একটা জিনিস মানে সংসার, মানে এই ওয়ার্ডটা খুব শর্ট হলেও এর গভীরতা মানে অনেক অনেক অনেক। মানে সংসারে আর কারোর জন্য কিছু করো না করো আর কি, নিজের সন্তান আর নিজের হাজব্যান্ডের জন্য তোমাকে করতেই হবে। মানে যে জিনিসটা তুমি জীবনেও করোনি, এই দুটো মানুষ মানে তোমার ভবিষ্যতের যে দুটো মানুষ আর কি, মা বাবা তো আছে সেটা তো আছেই, এবং মানে ধরো তাদেরকেও যদি তুমি না করো মানে ধরো সেই জিনিসগুলো, কিন্তু এই দুটো ক্ষেত্রে মানে এই দুটো পর্যায় এমন একটা পর্যায় যে তোমাকে সেই জিনিসটা করতেই হবে বা সেই জিনিসটা হাত দিতেই হবে আর কি। যেমন ধরো কালকের এক্সপিরিয়েন্স, মানে আমি কালকেই ফার্স্ট টাইম আর কি করেছি, আজকে সেকেন্ড টাইম। তো ওই মানে ধোয়ার যে প্রসেস, মানে সেই প্রসেসে হাত দেওয়া বা সেই জিনিসটাকে কিনে আনা মানে মানে হবে একটা মানে একটা যুদ্ধের মতো আর কি। মানে তোমাদের কাছে হয়তো অনেকের কাছে খুব স্মুথ হবে ব্যাপারটা, কিন্তু যারা ধরো এই জিনিসগুলো একেবারেই করেনি বা একেবারেই ছোঁয়নি বা একেবারেই খায়নি, তো তাদের ক্ষেত্রে এই জিনিসগুলো ভীষণ ভীষণ ভীষণই মানে একটু ডিফিকাল্ট টাইপের হয়ে যায় আর কি। মানে আমার সাথে যদি একমত হও অবশ্যই জানিও তো আমাকে। তো এই সংসার নামক শব্দটা আর কি যতটা ইজি মনে হয় ততটা একেবারেই নয় আর কি। মানে যারা এখনো বিয়ে করোনি তারা এখনো ভাবো ভাবো ব্যাপারটা, যে অনেক কিছু মানে জীবনে ধরো যেগুলো বিয়ের আগে ভাবো না এটা তো করবো না, না ওইটা তো করবো না, যতই বিয়ে করি তাই করি, কিন্তু সিচুয়েশন এবং সময়ের সাথে সাথে সেই জিনিসগুলো মানে না বা নাক সিটকানো যে জিনিসগুলো সেগুলো নিজেদের অজান্তেই কখন যেন আমরা করে ফেলি সেটা আমরা নিজেরাও জানতে পারি না আর কি। তো এর নামই হচ্ছে সংসার আর কি। মানে এই সংসারের এই ওয়ার্ডে অনেক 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 মিনিংস, অনেক শব্দ, অনেক প্রতিশব্দ, অনেক কিছু আছে আর কি। মানে যারা এত বছর করে এসছে, আমার মা, মাসি, দিদি, ঠাকুমা, দিদিমা, তারা একমাত্র জানে যে মানে এর মাহাত্ম্য কত, মানে এর গভীরতাটা হচ্ছে বিশাল বিশাল আর কি। তো যাই হোক, তো চলো আপাতত এখন পুজো টুজো দেবো, ফ্রেশ হবো। তো চলো হ্যাঁ একবারে ঠাকুরের আসন নিয়ে আসছি আর কি। তো তোমাদের সাথে আর কি মানে জিনিসগুলো শেয়ার করলাম আর কি। তো এই তো যাই হোক, তো চলো আমি ফ্রেশ হয়ে তারপরে আসছি।
তো এই সপ্তাহের বৃহস্পতিবারের পুজো আর কি কমপ্লিট, তো দেখতেই পাচ্ছ আর কি। তো তোমরাও একটু দর্শন করে নিও।
পুজোর শেষে আর কি ছোচা বসে পড়েছে আর কি প্রসাদ নিয়ে, কারণ তোমরা তো আগেই বলেছি। তো চলো আজকে প্রসাদে ছিল আর কি জয়নগরের মোয়া আর কি, এই শীতের প্রথম আর কি। তো চলো এবার একটুখানি আমিও খাই। তো চলো খেয়ে দিয়ে বরমশাই অলরেডি নিচে এসে গেছে, তো এবার দুপুরে খাওয়া দাওয়াও আছে আর কি। তো চলো খেয়ে নিচে যাই। তো সন্ধ্যে তো বেশ অনেকক্ষণ আগেই হয়ে গেছে, এখন প্রায় ঘড়ির কাঁটায় সাতটা আর কি। তো বরমশাইয়ের আবদারে আর কি সে বাইরের কিছু খাবে না, কিন্তু তাকে ঘরে কিছু বানিয়ে দিতে হবে, যেহেতু পেটে বললামই তোমাদের যে একটু সমস্যা গেছে। তো ভাবলাম তাহলে ঘরেই একটু হালকা করে একটু চাউমিন মানে করা যাক আর কি। তো এই যে এখানে সব মোটামুটি প্রিপারেশন রেডি। তো চলো একটু চাউমিনটা বানিয়ে নিই, অন্তত একটু পেটটা একটু শান্তি হোক আর কি। তারপর দেখি এদিক ওদিক যদি একটু বেরোই বেরোবো, না বেরোবো না বেরোবো, তো তোমাদের সবই শেয়ার করবো। তো চলো যাতে আগে চাউমিনটা বানিয়ে নিই।
এই যে এখানে একদম রেডি হয়ে গেছে, তো ওটা সস ছাড়া আর কি। তো চলো এবার সন্ধ্যের টিফিনটা করা যাক।
রেডি সেডি হয়েও গেলাম, আর হচ্ছে একটুখানি আশেপাশ থেকে একটু ঘুরে মানে ঘোরা তো নয়, মানে টুকটাক কিছু জিনিসপত্র নেওয়ার আছে, তো সেগুলোই আর কি নিতে যাব। তো চলো যাই। আর এখন ঘড়ি কাটায় কটা জানো, প্রায় নটা, তো বেশিক্ষণ না, ওই দশ কুড়ি মিনিটের ব্যাপার হয়তো। তো চলো কাজগুলো সেরে আসা যাক।
রাস্তায় বেরিয়েই বরমশাইয়ের বায়না, সে নাকি মোমো খাবে। ভাবা যায়? যার জন্য এত কিছু পদের সব চেঞ্জ করার পরও এই ভদ্রলোক যাকে দেখে নাও, তাকে নিয়ে বসে পড়লাম একটু মোমো খেতে। মোমো যেখানে খেতেই গেছিলাম, তো সেখানেই একটা ছোট্ট করে একটা মেলা বসেছে, তো ভাবলাম চলো সেখানেই যাওয়া যাক। তো মেলাতে যাওয়া মানেই তো পেট পুজো আর সাথে কিছু টুকিটাকি শপিং। কিন্তু বেশ অনেক কিছু পছন্দ হলো, বাজেটটা বেশ অনেকগুলো চাইছিল, তাই সেগুলো বাদ দিয়ে চলে আসলাম সোজা একটু খাবার কাউন্ট। শীতকালে সে ছোটই বলো আর বড়ই বলো, মেলা মানেই সেখানে খাওয়া দাওয়া, খাওয়া দাওয়া মানেই শীতের খাওয়া দাওয়া, সেখানে থাকবে পিঠে। নিয়ে নিলাম একটা পাটি সাপটা।
তো বেরিয়েছিলাম একটু ঘুরু ঘুরু করতে, হঠাৎ আর কি একটা ছোট্টখাট্ট একটা মেলাই বলতে পারো, মানে একদম একটুখানি তোমাদের তো দেখালামই। তো সবই শাড়ি, জুয়েলারি, হোমমেড কেক, ঘড়ি ইত্যাদি নিয়ে সবাই বসেছে আর কি। আর মেলা মানে তো একটু তো ভুড়ি ভোজের ব্যাপার থাকবেই, আর শীতের মেলা মানেই তো পিঠে পুলির দোকানও অবশ্যই থাকবে। তো সেখান থেকে একটু ট্রাই করলাম, কিন্তু অতটাও বেটার নয়। তো যাই হোক, তো চলো আবার এখন বাড়ির দিকে যাওয়া যাক। তো চলেও আসলাম আর কি বাড়িতে। তো এই আজকে সারাদিনটা তো দেখলে তোমরা কেমনভাবে আমি কাটালাম। তো যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কি করতে হবে জানা আছে, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। সো চলো, তো বাই বাই, টাটা।